নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নিয়ে আরও একটি নতুন ভ্লগ। তো আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। আর আজকে আমি মেয়েকে নিয়ে চলে এসেছি মেয়ের বন্ধুর জন্মদিনে। এত সুন্দর একটা দিনে জন্মগ্রহণ করেছে, মানে সত্যিই খুবই ভালো লাগে। তো মেয়ের সঙ্গে একই সাথে স্কুলে একই ক্লাসে পড়ে। তো দেখো birthday বয় দুপুরের খাবার খেতে বসে গেছে। ওরা জন্মদিনের অনুষ্ঠানটা দুপুরবেলাতেই রেখেছে, রাতের বেলা করেনি। রাতের বেলা করলে সবাই আসতে পারবে না, সেই জন্য দুপুরবেলায় আয়োজন করেছে। এই জিনিসটা বেশ ভালো হয়েছে। তো আমরাও ভাবছি এরপর থেকে যখন মেয়ের জন্মদিন করব, দিনের বেলায় মানে অনুষ্ঠানের আয়োজন করব, তাহলে সবাই আসতে পারবে যাদের দূরে বাড়ি। তো দেখো আমি স্নান টান করে এসেছি, মাথায় শ্যাম্পু করেছি, চুলটাও ভেজা রয়েছে সেই জন্য ছেড়ে দিয়েছি যাতে চুলটা শুকনো হয়ে যায়। আর ভয়েস দিচ্ছি, প্রচণ্ড পরিমাণে জোরে গান বাজছে, কপিরাইট আসবে বলে। আর ওই দেখো আমার মেয়ে নাচ করছে, আর ওই দেখো আমার মেয়েকে গান বাজছে, সেই সঙ্গে খুব আনন্দ করে নাচ করছে। তো এখন মোটামুটি কিছু লোক এসেছে, এখনও আসতে বাকি আছে। তো আর কিছুক্ষণ পরে কেক কাটা হবে। তোরটা পর, এই তোরটা কোথায়? পর পর, ভালো লাগছে, মাথায় পর। হ্যাঁ এমনি পরে থাক। ওই দড়িটা দড়িটা সরিয়ে দে, দড়িটা সরিয়ে দে, দড়িটা পেছন দিকে দে। আর দেখো পাশে যে দিদিটা রয়েছে, ওই দিদিও মানে দিদির ছেলেও আমার মেয়ের সঙ্গে একই ক্লাসে পড়ে। তো দেখো সব বন্ধুরা বান্ধবীরা মিলে দাঁড়িয়েছে, এখন কেক কাটা হবে। তো বাচ্চাদের এটাই একটা ভীষণ ভীষণ আনন্দের জিনিস যে কখন কেকটা কাটবে।
পাপা
এই
আচ্ছা ছেলে তো, একজন করলে সবাই করছে। পাপা এদিকে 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 শোন শোন, মুখটা ঘামে। শোন না শোন না, দুষ্টুমি করছিস না, একটু বস, দাঁড়া ভালো করে, আমার দিকে তাকা। হাঁটি।
হুম, আর টানা টানাটানি করবে না, না হলে খারাপ হয়ে যাবে। কেক কাটার আগে বড়রা সবাই আশীর্বাদ করে নিচ্ছে, আর বাচ্চাগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কখন কেক কাটবে আর কখন কেক খাবে। বাচ্চারা এরকমই হয়, বেশ মজা লাগে। তো এখনই কেক কাটা হয়ে যাবে।
তুলো আর মাকে আগে খাওয়াও, মাকে খাওয়াও। তুলো তুলো, ঠিক আছে, মাকে খাওয়াও।
আর তুলে নি রে।
মায়ের গালে পুরো ভর্তি করে দে।
হাতে না, হাতে নিতে হয়, হাতে নিতে হয়।
ওকে ওকে খাই দাও,
আজকে তোমাকে হাতে নিতে হয়।
হ্যালো, হ্যাঁ
দাও পাপাকে দাও।
হ্যাঁ, কে বলছো বলো?
না না, দিতে না। আচ্ছা দাও,
দাও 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 দাও, দুটো গালেই দাও। মা মাকে দাও, মাকে দাও,
হয়েছে?
মাকে দাও, মাকে দাও।
এবারে ইচ্ছা লাগে। হয়েছে? তুমি খেয়েছো? তুমি খাও। এবারে তুমি সব বন্ধুদেরকে খাইয়ে দাও, একটু একটু খাইয়ে দাও। যা তুমি খাওয়াও, যাও সবকে খাইয়ে দাও, যাও খাই দিতে হবে তোমাকে। পড়ে গেছে, কাটো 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 এখানে।
আচ্ছা ঠিক আছে, আমাকে আধ ঘন্টা পরে ফোন কর।
হুম, সেটা ওই যে আচ্ছা পরে দুবার খাইয়ে দাও, তারপরে একবার ধুয়ে নেবে। যাও যাও, ঠাকুমা এখানে আছে, দিদুন আছে, দাদু, যাও খাই দাও, এক এক করে ঠাকুমা খাই দাও। ও থাক বলে।
তো দেখো বন্ধুরা, এখন আমরা সবাই খাবার খাওয়ার জন্য বসে গেছি। আর অনেকটা বেলাও হয়ে গেছিলো, মেয়েরও খিদে পেয়ে গেছিলো। বাড়িতে যখন কেক বানিয়ে দিই তখন আমার মেয়ে কেক খেতে চায় না, কিন্তু এই যে birthday পার্টিতে যখন যাবে তখন মানে তর সইতে পারে না যে কখন কেক খাবে, কখন কেক খাবে। মানে এরকমই হয় বাচ্চাদের, মানে যখন যেটা থাকবে ঘরে তখন দেখবে সেটা খাবে না, কি ধরবে না, কিছু করবে না। আর যখন থাকবে না সেই জিনিসটা তাদের বেশি প্রয়োজন হয়। তো দেখো ওই পায়েল দিয়ে আমরা সবাই একসঙ্গে বসে গেছি। তো এবারে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে তারপর একটু যাব হচ্ছে চার্চে, এই দিদিদের সঙ্গেই যাব, দাদাও এসছেন। তো সবাই মিলে একটু বিকেলবেলা ভাবছি যাবো একটু চার্চে, একটু ঘুরে তারপর বাড়ি চলে যাব। এখানে আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।